লাইভে লাইভে স্বাগতম। কি অবস্থা সবার? তো লাইভে আসলাম এই আর কি, মানে আমাদের যে ইউটিউব চ্যানেলে মোটামুটি তো ভিউ আসতেছে, তবে একটু মানে এঙ্গেজমেন্ট কমে গেছে। দেখা যাচ্ছে এক দুই হাজার ভিউ আসার পরে একটা ভিডিও ডাউন খেয়ে যাচ্ছে। তো আপনারা একটু লাইভটা সামনে পেলে একটু শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর একটা কথা বললে না, আমাদের ফানি ভিডিও পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। লাইভটা সবাই জয়েন হয়ে যায়। আজকে আপনাদেরকে কিছু পরামর্শ দিব ইউটিউব সম্পর্কে। সেটা হচ্ছে ইউটিউবে কি করলে বেশি ভিউ পাওয়া সম্ভব। তো আমিও যেভাবে ভিডিও পাবলিশ করে থাকি, আমি কিন্তু রেগুলার পোস্ট করি। মেবি আমি দিন পেছে চারটা করে শর্ট ভিডিও পোস্ট করে থাকি। আমার আসে মোটামুটি ভিউ আসে চ্যানেলে, চ্যানেল অনেক ভালো আছে এখন। তবে এঙ্গেজমেন্ট একটু কমে গেছে, ইদানিং এঙ্গেজমেন্ট কমে গেছে। তো এটা বাড়ার জন্য একটু সবারই সাপোর্টের প্রয়োজন, সকলে একটু সাপোর্ট করবেন। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, সকলে কেমন আছি জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি জানাবেন আমার প্রাণের প্রিয় ভাই ও বন্ধুরা। চলে আসলাম আজকে লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। সকলে একটা করে কমেন্ট করি কি করলে চ্যানেলে বেশি ভিউ পাওয়া যাবে। আজকে আপনাদেরকে সেই টিপস দিব আমি। আপনাদের যে ইয়াটা আছে, আপনাদের যে ইউটিউব স্টুডিও আছে, ওখানে যাবেন আপনারা, অ্যানালাইসে যাবেন, যাটা দেখবেন কোনগুলা ভিডিও আপনার বেশি মানুষ পছন্দ করে। সবচেয়ে দেখবেন আপনি যে ফানি করলে ফানি ভিডিও দেখবেন, যেটা আপনারা ফানি করে থাকেন, যেটাতে দেখবেন বেশি ভিউ আসতেছে, ওই রকম কোয়ালিটির আপনারা ভিডিও তৈরি করবেন। আর মানুষের কথা শোনা যাবে না। ইউটিউবে নিয়মিত পোস্ট করতে হবে, ডেইলি তিন থেকে চারটা করে ভিডিও আপলোড করতে হবে, আর মাঝে মাঝে লাইভ করতে হবে চ্যানেলে। যত লাইভ করবেন চ্যানেলের জন্য আর কি ভালো হয়, চ্যানেলটা গ্রো করে বেশি। একটা ইউটিউব গ্রো করতে গেলে অনেক সময় লাগে, হয়তো বা একটু ইয়া লাগে, মানে দীর্ঘদিন সময় একটু ইয়া করা লাগে, কর্ম করা লাগে, কষ্ট করা লাগে। কষ্ট ছাড়া তো কখনো সাফল্য অর্জন হবে না। তো সব সময় কষ্ট করাই বেটার। সকলে কেমন আছি জানাবেন। তো দেখুন আমাদের এলাকার প্রকৃতি কত সুন্দর।
লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? তো আজকে আপনাদেরকে একটা টিপস বাতাবো আমি, ইউটিউবে কি করলে ভিডিও ভাইরাল হবে। তো আপনারা সকলেই জয়েন হয়ে যান। কি অবস্থা সবার, সকলে কেমন আছি জানাবেন। আমি এই জায়গায় মূলত ভিডিও তৈরি করে থাকি, ফানি ভিডিও এখানে এসে করি। আর আমি বেশিক্ষণ মানে ভিডিওটা বেশিক্ষণ করব না, আমার হাতে একটু সময় কম, আমি এক জায়গায় চলে যাব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা, সকলে একটু সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।